উফ, বাড়া ভাতে আবার ছাই দিয়ে দিল। একেই বলে বাড়া ভাতে সুতপার ছাই দেয়া। সুতপা কত কষ্ট করে কালকে একটা ঐতিহাসিক লাইভ চললো, তোমাকে নিয়ে কন্টেন্ট হলো, ভাবলো হয়তো ভিডিও বানিয়েও রেখে দিয়েছে, ভিডিও বানিয়েও রেখে দিয়েছে, তো সকাল সকালই ধামাকাটা না দিলেই হতো না? হুম হুম এই একটা পয়েন্ট পেলো যেটা সারা জীবন ওরা করে এসেছে। সঞ্জয় তোমাকে একটুখানি ভুল বুঝছিল, ভুল বোঝার পরে সঞ্জয় তো একটা সারা জীবনের বোকামি। সঞ্জয় যখনই ভাবে যে আমাকে সরতে হবে তখনই সঞ্জয় কি করে, সরে চলে এলো, সব দোষ সুতপার। আবার সুতপার কাছ থেকে অনেক কিছু আশাও করে ফেললো যে সুতপা দিয়ে আমার পাশ থেকে সরবে না। কি করে সঞ্জয় দা বা এত আশা করে, যাকে অন্য লোককে তো অন্য সাথে শুইয়ে দিচ্ছে, যাকে অন্যর সাথে এই করে দিচ্ছে, তাকে আবার একদিন দিদি বলে ডেকেছে, কিন্তু আবার এই করে দিচ্ছে ওই করে দিচ্ছে, দিদি আবার নাকি ভাইকে পছন্দ করে, মানে এত কথা, দিদি নাকি খোলা ঘরে দেখেছে, এই করেছে ওই করেছে, মানে ব্লা ব্লা এইসব কথা এত বলতে পারে। সুতপা ধাজিয়া উড়িয়ে দিতে পারে একবারে চরিত্রের। আবার হঠাৎ করে ওই সুতপার উপর সঞ্জয় দার কি করে এত আশা থাকতে পারে আমি জানি না। একেই বলে আশায় মরে চাষা। বাঙালি তো এই জায়গাতেই সেন্টিমেন্টেই গিয়ে আটকাইয়া আটকাইয়া আটকাই যায়, ঠিক আছে? তো ঠিক সেই রকম ধরনের। এইবার তোমরা বুঝতে পারছো সুতপাও কেন ভিডিও দেয় না, কারণটা হচ্ছে সুতপাও তো বাঙালি আর মানুষ তো, তার উপর আবার মহিলা, যত যাই হোক, তাই না? তো সেই জায়গা ওই আটকেই যায়, ওই সেন্টিমেন্টেই আটকে যায়। তো সুতপাও বুঝতে পারে না যে সুতপা এরাও সব ভাই মুখোশ পরে থাকে, তুমি বোঝার চেষ্টা করো, ঠিক আছে? তো যাই হোক, সঞ্জয় আবার সুতপার উপর আশাও করে ফেললো সেকেন্ডের মধ্যে। আবার আশা করে ফেলার পরে আমি প্রথম থেকে বলে আসছি, সুতপা সঞ্জয় দার লাইভে সেদিন উঠেছিল সঞ্জয় দাকে ভাই বলে ফোঁটা দেওয়ার জন্য নয়, রাখি পড়াবার জন্য নয়। সুতপা কিচ্ছু বলেনি, কারণ আমাদেরকে নিয়ে যে নোংরা কথাটা সঞ্জয় দা বলেছে দিনের পর দিন, সেগুলো কিন্তু কোনো দিন ভোলার নয়। আর সঞ্জয় দা বলছি কিসের জন্য, আমার থেকে বয়সে 2 বছর হলেও বড়, অতএব একটা নম্রতা ভদ্রতা বলেও তো মানুষের একটা ব্যাপার আছে, যে বয়সে বড় তাকে দাদা দিদি এগুলো বলে ডাকতে হয়, তো সেই জন্য দাদা বলি। তো সেই ক্ষেত্রে সঞ্জয় দা দুম করে আশা করে ফেললো সুতপাদি যেহেতু আমার লাইভে এসেছে, তার মানে সুতপাদি সব ভুলে গেছে, আমি ওর বরকে এর সাথে শুয়েছি, ওর ভাগনার সাথে ওকে শুয়েছি, এগুলো সব ভুলে যাওয়া যায় না। না, এগুলো এক রাতে ভোলার নয়, জীবনেও ভোলার নয়, তাই না? ওই জন্য তো বলে কাছের মানুষ যখন দাগা দেয় একবারে স্ট্যাম্প মারা হয়ে থাকে, বুঝতে পারছো না? আমাকে তো আবার এমন দাগা দিয়ে দিয়েছে, আমি তো আবার এখন একলা চলো রে একলা চলো রে একলা চলো রে করে যাচ্ছি, ঠিক আছে? এবার দ্বিতীয় কথা হচ্ছে আশাও করে ফেললো, তাহলে এত আশা তো ভালো নয়, কারণ সুতপা তো ওই রকমই ক্রিয়েটার। ও ওর কিছু কথা সঙ্গীতা ম্যাডামকে ডাইরেক্ট বলবে বলে ডাইরেক্ট লাইভে গেছিল, পারতো না সঙ্গীতা ম্যাডামের সাথে ফোনে ইন্টুগুলুগুলু করতে? ইন্টুগুলুগুলো মেয়েতে মেয়েতে ইন্টুগুলুগুলো হয়, মানে বাদি কথাই হচ্ছে দিদির সাথে ভালোবাসা জমাতে, দিদিকে গিয়ে বলতে হয় না, হতো না? ম্যাডামকে বলতে পারতেন না? এই পারতো না? অবশ্যই বলতে পারতো, কিন্তু ডাইরেক্ট গেছে, ডাইরেক্ট লাখ লাখ মানুষ যখন ম্যাডামকে দেখছে সেই সময় গিয়ে ম্যাডামকে কয়েকটা প্রশ্ন করেছিল, তাই না? উনি সুতপাকে জুতোর বাড়ি মারেননি, উনিও সুতপাকে জুতোর বাড়ি মারবে না, কারণ ভদ্রতা আদান প্রদান, কমিউনিকেট করা, এটার একটা ব্যাপার আছে, ভদ্রভাবে কমিউনিকেশন। উনি সুতপার প্রশংসা করছিলেন, সুতপা হাসছিল, thank you বললো, পরিষ্কার কথা।
পরিষ্কার কথা। কারণ চ্যানেলটা শুধু সীমাদির ছিল বটে, কিন্তু লাইভটা শুধু সীমাদি করছিল না বা সোমা করছিল না, লাইভের মধ্যে ছিলেন মধ্যমণি হয়ে ম্যাডাম। অতএব সুতপা গেছিল ম্যাডামের সাথে সরাসরি কথা বলতে, ম্যাডাম কিছু মানুষের সাথে ওদের কথা বলিয়ে দিয়েছিল। কিন্তু সুতপা যদি মনে করে যে হ্যাঁ আমি এই জায়গাটা একটা ভদ্রস্থ জায়গা, ভদ্রস্থ কথা হচ্ছে, লাখ লাখ মানুষ দেখছে, আমি আমার তরফ থেকে ঠিক আছে এটা বললেন, আচ্ছা ঠিক আছে এটা বললেন, ব্যাস, এগুলো তো নর্মালি ভদ্রতা। আসলে কি বলতো, ওয়াইটিতে কন্ট্রোভার্সি করতেছে না মানুষ, এই ভদ্রতা, সম্মান, ভালো কথা কি এগুলো সব ভুলেই গেছে। মানুষ জানেই না এগুলো কি আলু সিদ্ধর মতো মেখে খেতে হয় না ডালের মতো ফোড়ন দিয়ে সাঁতলে খেতে হয়, ভুলেই গেছে মানুষ এগুলো। ব্যাপারটা হচ্ছে এইরকম ধরনের। তো যাই হোক, এগুলো যে যার ব্যাপার। আর ব্যাপার হচ্ছে সঞ্জয় দাকে ভালোবেসে রাখি পরিয়ে কপালে তোমার ভাইফোঁটা দিয়ে সুতপা কোনোদিনই পাশে দাঁড়াতে যায়নি। আমি যতটুকু সুতপাকেই চিনেছি, সুতপার মনে হয় সুতপা কতগুলো নীতি নিয়ে চলে, ওর নীতির জন্যই আজকে ওর ভিডিও ইউনিক। হ্যাঁ, একটা মানুষের কত 55 পেরিয়ে চলে গেল গাল মেরে, সেটা বড় কথা নয়। ভদ্রভাবে কথা বলে তোমার যদি 30 33ও গড়ায় বা 40ও গড়ায়, তোমাকে জানতে হবে এটা তোমার আসল অ্যাচিভমেন্ট, অ্যাকচুয়াল অ্যাচিভমেন্ট, তাই না? এটা হচ্ছে আসল ব্যাপার। এত মানুষ তোমাকে বলে যাচ্ছে যে সুতপা অনেক শুধরে গেছে, সুতপা অনেক চেক হয়ে গেছে, সুতপা তোমাকে আগে দেখতাম না, সুতপা তোমাকে এখন দেখি। এইগুলো ভালো নাকি যে ভিউয়ার্সরা বলছে যে ভিউয়ার্সরা এসে নোংরা ভাষায় ভিডিওতে গালি দিয়ে যাচ্ছে, ও সীমাদি জানো গামলায় মাছ লাফাচ্ছে, ও সীমাদি জানো এই করছে, এগুলো ভিউয়ার্স নয়, এগুলো ভিউয়ার্স নয়, এগুলো হচ্ছে কি বলে সেই জমের দুয়ারে পৌঁছে দেওয়া ভিউয়ার্স। কারণ কেন? তারা তো মজা নিতে আসে, তারা আদৌ কি ভালোবাসে নাকি? কারণ তারাও একই রকমভাবে গাল দেওয়া পছন্দ করে, সেই জন্য গাল দেওয়া মানুষের চ্যানেলে গিয়ে তারা ভিড় করে। অতএব আমার মনে হয় দুষ্টু গরু থেকে শূন্য গোয়াল ভালো, ঠিক কিনা? কিছু মানুষ আসুক, ভদ্র মানুষ আসুক, যারা সমাজটাকে সত্যিই পরিষ্কার দেখতে চায়, যারা তাদের ছেলে মেয়ে, তাদের ভবিষ্যতের কথা, গুরুজন মানুষদের কথা ভেবে যে একটা কন্ট্রোভার্সি ভিডিও দেখবো, পাশে শ্বশুরমশাই থাকবেন, শাশুড়ি মা থাকবেন, সবাই থাকবেন, সবাই আছেন, সবার সামনে বসে আমি চুপচাপ দেখে যাচ্ছি, আমাকে কানে ইয়ারফোন ইউজ করতে হবে না, আমাকে অন্য রুমে চলে যেতে হবে না, একটা সুস্থ পরিবেশের কন্ট্রোভার্সি পছন্দ করুন। বাবা তোমাদের হজম হবে এই কথাগুলো? কে জানে বাবা। যাই হোক, প্রথম উঠেছিল প্রতিবাদ, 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 প্রতিবাদ করতে নামলো বটে, কিন্তু কি কারণে প্রতিবাদ করতে এসেছে কলা তারাই সব ভুলে গেল। সুতপা দেখলো গাল দিয়ে একে ওকে ভিডিও করছে, সুতপা যদি একে এরকম ভাবে ভিডিও করে, লে সুতপাকে গাল দিয়ে ভিডিও করতে থাকে। কিছু ভিউয়ার্স এলো, দারুণ দিচ্ছ, দারুণ দিচ্ছ, দারুণ দিচ্ছ, দারুণ দিচ্ছ। মাঝখানে এরা মোটোটাই হারিয়ে গেল যে এরা কি করতে এসেছিল। সুতপা যদি অন্য কাউকে শুয়ে থাকে কারোর সাথে, এরা সুতপাকে অন্য কারোর সাথে শুয়ে দিল। সুতপা যদি অন্য কারোর বরকে নিয়ে বলে থাকে, এরা সুতপার বরকে নিয়ে বলতে শুরু করে দিল। আর সুতপা 6 মাস আগে তো থেমে গেছিল। কালকের ঐতিহাসিক লাইভে একজন বলতে শুনলাম যে সুতপাকে যে যদি এটা এটা না করতো তাহলে কি সুতপা থামতো? 6 মাস আগে তো তবু সুতপা থেমে গেছিল। এটা হচ্ছে সুতপার চারিত্রিক বৈশিষ্ট্য। কারণ কেন, একটা মানুষ হঠাৎ করে ভুল পথে চলে যায়, কিন্তু গাইডেন্স পেলে ঠিক বেরিয়ে চলে আসে, তাই না? আর আজকের দিনে দাঁড়িয়ে 6 মাস হয়ে গেল, যে 6 মাস সুতপা শুধরে চুপ করে রইলো, এই 6 মাসে ওদেরকে কিন্তু সুতপার পুরো পরিবারকে টেনে, সুতপার বর, ভাগনা, সুতপা, বাবা, মা, বোন সবাইকে তুলে তুলে গালি করে ভিডিও করতে হলো। তাহলে তোদের মধ্যে কি পরিবর্তন এলো? কিছু পরিবর্তন এসেছে? তোরা প্রতিবাদ করতে এসেছিলিস? প্রতিবাদ যদি করতে আসিস, 6 মাস আগে সুতপা যখন থেমে গেছিল তোরা চুপ করতে পারলি না কেন? হ্যাঁ, আসলে কি জানিস তো, ইনবর্ন বলে একটা কথা আছে।
আসল সময় না মানুষের সামনে অকাজটা চলেই আসে। এমনি এমনি সুতপাকে আজকে সবাই পছন্দ করে, এমনি এমনি সুতপার ভিডিও ইউনিক হয়, এমনি না। মেয়েটার মধ্যে কিছু একটা বৈশিষ্ট্য আছে যেটা ওকে ইউনিক করে রাখে। তোরা এত চেষ্টা করছিস, গালমন্দ করে এত ভিউজ কামাচ্ছিস, কিন্তু ইউনিক হতে পারছিস না। এটাই তো দিনের শেষে ব্যাপার, তাই না? টাকাটা তো মানুষ যদি, আমি যদি স্মাগলিং করি, আমি যদি খারাপ কোনো নোংরা কাজ করি, একসাথে অনেক টাকা ইনকাম করে নিতে পারবো, কিন্তু যখন পিছনে বাড়িটা আসবে, যখন আমাকে যাবজ্জীবন ভোগ করতে হবে, তখন আমাকে কেউ দেখতে আসবে না। ব্যাপারটা হচ্ছে ঠিক এটা। তো সুতপা ইউনিক এই জন্য, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে বলছি, সুতপা ইউনিক এই জন্য। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই যে 6 মাস সুতপা চুপ করে রইলো, তোরা চুপ করতে পারলি না, কারণ এটা তোদের হচ্ছে ইনবর্ন, এটা তোদের জন্মগত, তোদের জন্মগত বলেই তোদের বেরিয়ে এলো। আর তোরা নাম কি দিলি? আমরা প্রতিবাদ করতে এসেছি। মানুষ বুঝতে পারে না কোনটা প্রতিবাদ, তার জন্য তোদের পুরনো ভিউয়ার্সরা আজ তোদের ভিউ দেয় না, আজ তোদের কাছে আসে না, তোদের নতুন ভিউয়ার্স আনতে হচ্ছে। কিন্তু সুতপার কাছে সেই ভিউয়ার্সগুলোই আছে যারা ডে ওয়ান থেকে সুতপাকে দেখে। নতুন ভিউয়ার্স যারা আসছে তারা আবার বলছে তোমাকে দেখতাম না, কিন্তু তোমাকে দেখা শুরু করেছি, কারণ তুমি নিজেকে রেকটিফাই করেছো, চেঞ্জ করতে পারছো। বুঝতে পারছো দুনিয়া কাকে বলে? দুনিয়া বলে একে। এই জন্যই বলে যে যেমন দুনিয়া চেনে, দুনিয়া চেনে তেমন। বুঝতে পেরেছো? ব্যাপারটা হচ্ছে এটাই। কারণ হচ্ছে তোমরা এসেছিলে পায়খানা পরিষ্কার করবো, ওয়াইটি পরিষ্কার করবো, সাফাই অভিযানে নেমেছিলে, কিন্তু নামতে গিয়ে না বাস তোমরা না ওই পটিক চেম্বারে ডুবে পড়েছিলে, ঠিক আছে? তো সুতপা তো একদম সাফসুতরা পরিষ্কার। এবার নিজেরা নিজেদের গা থেকে পাকটা মোছার চেষ্টা করো, সময় আছে। কারণ সময় আছে বললে ভুল হবে, সময় তোমরা অতিক্রম করে বেরিয়ে চলে এসেছো। এবার তো সময় হচ্ছে এটা যে লোকের বাড়ি নোটিশ গেলে খুব ভালো লাগে, লোককে ধ্বংস করে দিলে খুব ভালো লাগে, লোকে দুপুরবেলা ছুটছে রোদে খুব ভালো লাগে, তো বা পোস্টম্যানের হাত থেকে নোটিশ নিয়ে গন্ধটা শুনতে কেমন লাগে, নোটিশটা দেখতে কীরকম লাগে, নোটিশটা নিয়ে কোথায় কোথায় দৌড়াতে হয়, কত দিন দৌড়াতে হয়, কতগুলো ডেট পড়ে, এবার তো এগুলো দেখার সময় এসে গেছে, তাই না? সব থেকে বড় কথা, আমার সব থেকে জিনিস ভালো লাগে, আমি জানি সুতপা সেদিন লাইভে উঠেছিল, আমি কালকেও বলেছি, আমি জানি সুতপা সুতপার কথা রাখতে গেছিল, কিছু কথা রাখতে গেছিল, সুতপা বুঝে গেছিল, সুতপার মনে অনেক প্রশ্নই ছিল যে এগুলো করবো এগুলো করবো, সুতপা টাইম ওয়েস্ট করেনি, টাইম ওয়েস্ট করেনি, কারণ সুতপা জানে যে আমি ম্যাডামকে প্রশ্নগুলো করলে আমি এরকমই উত্তর পাবো, তাই না? সব থেকে বড় কথা, ম্যাডাম, আমি ম্যাডামকে ছোট করবো না, তবে প্রত্যেকটা মানুষেরই তো ভুল থাকে, ওনাকে গাল দিয়ে নোংরা কথা বলে ছোট করে আমি কি করবো? উনি একজন মানুষ, আমার ভদ্রতা আমার ভদ্রতা আমার কাছে, তো সেই হিসেবে ম্যাডাম একজন উচ্চপদস্থ মানুষ, ম্যাডাম আইনের সাহায্য নিয়ে কাজ করেন, অথচ ম্যাডাম সোশ্যাল মিডিয়াতে দাঁড়িয়ে একজন মহিলা হয়ে আরেকটা মহিলাকে বে ডট ডট শব্দটা দিয়ে তাকে আক্রমণ করছেন, ম্যাডাম করছেন, সেটা তো আইন বিরুদ্ধ। কোনো মহিলাকে একজন মহিলা হয়ে দিন দাহাড়ে সোশ্যাল মিডিয়ায় বসে নোংরাভাবে আক্রমণ করা, এটা তো উচিত নয়। হ্যাঁ, উনি পারেন অনেকগুলো কেস দিয়ে দিতে, কিন্তু উনি নিজেও আইন ভাঙছেন, এটা আমার একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, উনি সোশ্যাল মিডিয়ায় লাইভ চলাকালীন উনি ফট করে বলে দিলেন টিনু নষ্টা।
একজন মেয়ে হয়ে আর একটা মহিলাকে নষ্টা বলা যায় না। একটা পুরুষ বললে যদি কানে লাগে, একটা মেয়ে হয়েও একটা মহিলাকে নষ্টা বললে সেটাও কানে লাগে, আর সেটাও আইন বিরুদ্ধ। আইন মেনে অনেক কিছু কাজ করা দরকার। আমার হাতে প্রমাণ আছে যে টিনু ভিডিও চ্যাট করেছে, টিনু এই করেছে ওই করেছে, তার মানেই আমি টিনুকে নষ্টা বলতে পারি না। আমি দেখবো, আমি আইনের কাছে জানাবো যে টিনু এই করেছে এই করেছে, আইন তাকে কি স্ট্যাম্প দেয়, বিচারপতি কি রায় দেন যে নষ্টা, যদি নষ্টা স্ট্যাম্পটা দেন লাস্ট যেদিন ডেটটা পড়বে, যেদিন রায় ঘোষণা হবে, যদি নষ্টা স্ট্যাম্প দেন, তারপর থেকে আমি একটা মেয়েকে নষ্টা বলতে পারি, আদারওয়াইজ বলতে পারি না। একটা মানুষ ক্রাইম করলো, একটা মানুষ বলছে আমি করিনি, একটা মানুষ চুপ করে আছে, চুপ করেও সে কিন্তু ক্রাইম না করে থাকতে পারে। আমরা অনেকে কি বলি, চুপ করে আছে তার মানে নিশ্চয়ই দোষ করেছে। না, সব সময় মানুষের মুখে ঠোঁটের কাছে কথা এসে থাকে, বুঝলে তো? অনেক সময় মানুষ চুপ করে থাকে, কেন বলতো? এটা হচ্ছে একটা সেলফ রেসপেক্ট। কারণ সব জায়গায় নিজেকে প্রকাশ করতে নেই, সব জায়গায় নিজেকে প্রকাশ করতে নেই, এটাও নিজেকে রেসপেক্ট দেওয়ার মতো একটা ব্যাপার। আমি মনে করি মানুষের সেলফ রেসপেক্ট থাকা দরকার। কখনো কখনো মানুষ ভাবে ও বাবা ওর মুখে তো কথা নেই, ও হেরে গেছে, যেটা সবাই সুতপাকে বলছিল, ও লাইভে উঠেছে তার মানে ভয় পেয়ে গেছে। সত্যি লাইভে ওঠা মানে ভয় পেয়ে যাওয়া? কেউ কারোর লাইভে ওঠা মানে? আমি মনে করি একটা মানুষ করলো, অনেক কিছু করলো, আমি ওয়েট করবো তার ভিডিওটা পর্যন্ত, দেখি তো সে তার নীতি কথা থেকে সরলো কিনা। আমি জানতাম সুতপা নীতি কথা থেকে সরবে না, কারণ সুতপা মেয়েটাই এরকম। আসলে এরকম এক একটা মানুষের ক্যারেক্টার থাকে, আবার কিছু মানুষের ক্যারেক্টার যেমন থাকে এডাল ওডাল এডাল ওডাল, ওগুলো হচ্ছে ফায়দাবাজ, এডাল ওডাল এডাল ওডাল, তাই না? আজ আমার সুতপার কাছ থেকে না কিছু পাওয়ার আছে, না কিছু চাওয়ার আছে, না কিছু কিছু জানার আছে, কিচ্ছু নেই। সুতপা সুতপার মতো ভিডিও করে, আমি আমার মতো ভিডিও করি, আমি আমার কথা বলি, সুতপা সুতপার মতো ভিডিও করে। ওকে যদি কেউ ভালো বলে আমার আনন্দ হয়, ভালো কথা। একটা ক্রিয়েটার সারাদিন ভিডিও করে, নিজের কাজ করে, নিজের বাড়ির কাজ করে, নিজের সমস্ত সংসার সামলায়, তারপরেও ভিডিও করে। ভাই I respect her, আমি তাকে রেসপেক্ট করি, এইটুকু দিতে পারবো। আর আমি তাকে যদি অতিরিক্ত ভালোবেসে ফেলি সেটা আমার মনের মধ্যে রাখবো, ওটা আমি তাকে শো করতে যাবো না। যখন আমি তাকে শো করবো, তাকে জড়িয়ে ধরবো, তাকে গিয়ে আমি কাছে যাবো, তখনই কি কিছু ভিউয়ার্স থাকবে, তারা আমাদের দেখবে দিনের পর দিন, যারা দেখে ও বাবা সুতপাকে কত ভালোবাসে মেয়েটা, বাবা সুতপার সঙ্গে দেখা করতে গেল, সুতপার কাছে গেল, এত কিছু করলো, ও বাবা। তারপরে আমি যে দুম করে একটা আমার নিজস্ব কিছু মতামত দিতে যাবো, তখন কিন্তু মানুষ বলার রাইট থাকে যে ও বাবা তোমার সঙ্গে যে এত ভাব দেখলাম, তুমি যে ওর কাছে চলে গেলে, এই করলে ওই করলে, তাহলে তুমি ওটা কেন দেখাতে গেছিলে, তুমি তো দেখাতে নাও পারতে। মানুষ তখন আমাকে এই কোয়েশ্চেনগুলো করতে পারে, কারণ আমরা সোশ্যাল মিডিয়াতে কথা বলছি, আমরা সমাজের মধ্যে থাকি, সমাজের বাইরে আমি কোনো প্রাণী নই। এই কথাগুলো ভেবেও কন্ট্রোভার্সি করা উচিত, কারণ বাস্তবকে নিয়ে কন্ট্রোভার্সি, বাস্তবের বাইরে গিয়ে নয়, বাস্তবতা নিয়ে। তাহলে বাস্তব কথা যখন অন্য মানুষ, আমি বলবো, তাহলে অন্য মানুষও কিছু বাস্তব কথা বলবে, সেটাও আমাকে জেনে রাখতে হবে, সেটাও আমাকে ভাবতে হবে যে ভিউয়ার্সরাও আমাকে কিছু বাস্তব কোয়েশ্চেন ছুটতে পারে, আমাকে সেগুলো সম্মুখীন হতে হবে। এর মানে এই না যে সেই মানুষ বা অন্য কোনো মানুষ বা আমি দোগলা, সেটা নয়, কিন্তু আমি নিজের কাজের মাধ্যমে আমি নিজেকে প্রমাণ করতে পারি, এটা হচ্ছে ব্যাপার। আমি নিজেকে কতটা এক্সপ্রেস করলাম প্রত্যেকটা মানুষের কাছে, কখনো কখনো এক্সপ্রেস করতে হয়ও নিজেকে, কখনো এক্সপ্রেস করতে হয় নিজেকে, এক্সপ্লেন করতে হয় নিজেকে, মনের ভাবটা এক্সপ্রেস করতে হয়, নিজেকে এক্সপ্লেন করতে হয়, অনেক সময় করতে হয়।
সেটা সময় বিশেষে, সব সময় নয়। এটা হচ্ছে মোদ্দা ব্যাপার। আর রইল পরে মুখ আর মুখোশ, গোটা ওয়াইটিতে তো সবার মুখ আর মুখোশ তো চেনা সত্যিই দায়, অবশ্যই আজকের দিনে চেনা সত্যিই দায়। কারণ মানুষ তো সুবিধেবাদী, যে কোনো সময় মানুষ সুবিধে নেয়, মানুষ বেরিয়ে চলে আসে, তাই না? বেশিরভাগ সময় তো এটা হচ্ছে কে কার, তাই বলবো এখানে কেউ কারুর নয়। নিজের নিজের মতো ভিডিও করা দরকার, কারুর কাছ থেকে কোনো এক্সপেকটেশন না রাখা দরকার। তুমি এক্সপেকটেশন রাখলেই তোমার সেখানে ধাক্কা লাগবে। কারণ কেন, সব মানুষ তোমার মতো নয়, তুমি এক্সপেকটেশন রাখবে, সে হয়তো তোমার কাছ থেকে, এই তো আজকে সকল মানুষের কাছে সুতপা হচ্ছে আজকে দাগি আসামি, সুতপা হচ্ছে কি তাকে দাগা দিয়েছে, ভালোবাসার প্রেমে দাগা দিয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কেন ভাই সুতপার কাছে এত এক্সপেকটেশন কেন, কিসের জন্য? সুতপা কে তোমাদের? কেউ নয়, কেউ নয়। একটা কন্ট্রোভার্সি ভালো করে যাও, কমেন্ট সেকশনে গিয়ে তালি বাজাও, আর যদি কমেন্ট সেকশন ভালো না লাগে কমেন্ট সেকশন খোলা আছে, সেখানে গিয়ে সুতপাকে দুটো কথা বলে এসো যে না ভাই একদম মিলল না আমার মতের সাথে, তুমি এটা ভুল বললে। পরিষ্কার কথা। এর বেশি এক্সপেকটেশন যার থাকবে তারই তো দাগাটা লাগবে। তাহলে ভুল তো তোমরা করেছো, এত এক্সপেকটেশন রাখবে কেন ভাই? আমি তো ভুল করেছি, আমি অতিরিক্ত ভালোবাসা দেখাতে গেছিলাম, আমার উচিত হয়নি, আমার উচিত হয়নি। কারণ কেন, মানুষ এখানে স্বার্থের জন্য এসেছে। আমি ভালোবাসা দেখাতে যাব, আমি ভালোবাসা নিয়ে ঘুরবো, সে ভালোবাসা না নিয়েও ঘুরতে পারে। খুব স্বাভাবিক ব্যাপার, খুব স্বাভাবিক ব্যাপার। এই জায়গাটাতে নিজেদেরকে চেঞ্জ করো, অন্যকে দোষ দিয়ে লাভ নেই, অন্যকে দোষ দিয়ে লাভ নেই। দোষ দাও কোন জায়গায়? এই যে প্রতিবাদ করতে নেমে, সুতপাকে শেখাতে নেমে নিজেরাই গাল মেরে ভিডিও করতে শুরু করে দিল, তাই না? এগুলো হচ্ছে ইনবর্ন, এগুলো হচ্ছে জন্মগত। আজকে সুতপাকে দোষ দিয়ে কোনো লাভ নেই, তাই তো? আজকে সুতপার যে হাল হচ্ছে, সুতপার সাথে যারা করেছে তাদেরও সেম হাল হবে, হচ্ছে, হবে, এটাই খুব স্বাভাবিক ব্যাপার। রোটেশন করে হচ্ছে তো, পরিষ্কার এরকম ভাবে হচ্ছে। এবার তুমি প্রতিবাদ করেছো কি তুমি ধাপ্পাবাজি করেছো, সেটা কোর্ট বিচার করবে, ওয়াইটি নয়, আমি নই। আমি শুধু এক্সপ্লেন করে দিলাম যে ঘটনাটা হচ্ছে এটা, তাই তো? আর একটা পরিবার যেমন সুতপাকে নিয়ে সাফার করেছে, সেরকম সুতপার পরিবারটা, সুতপা খোদ এদের জন্য সাফার করেছে, এদের জন্য সাফার করেছে। আজকে সুতপারও তাহলে বিচার চাই। তো আমার কাছে হচ্ছে সবাই সমান, সুতপাও সমান, সবাই সমান, এটা হওয়াটাই স্বাভাবিক। অনেক মানুষের মনে হবে ফায়দাবাজ, ফায়দার তো কোনো প্রশ্নই নেই। আমি নিজের ক্রিয়েটিভিটি প্রত্যেকটা মুহূর্তে দেখিয়েছি। আমি কোনো ব্লগারকে গিয়ে জড়িয়ে ধরিনি, যে ব্লগারদের নিয়ে আমি প্রতিবাদ করি আমি তাদেরকে নিয়ে জড়িয়ে ধরিনি, আমি তাদের বাড়ি চলে যাইনি। আমার ভালোবাসা আমার মনে থাকবে, আমি প্রতিবাদ করলে এখানে করব। আমি যদি কোনো ব্লগারের বাড়ি চলে যাই, তাকে জড়িয়ে ধরি, তাকে তার মুখ দেখিয়ে ফটো করি, বা ফটো তুলে যদি বসাই বা ভিডিও করি, আমার মনে হবে আমি তার খাক প্রতিবাদ করলাম তার ইয়েতে, তার হয়ে না, আমি এখানে তাকে ব্যবহার করলাম। একে বলে ব্যবহার করা, একে বলে আসল ব্যাপার। যে সত্যিকারের প্রতিবাদ করবে তার বাড়ি যাওয়ার দরকার পড়ে না, চার দেয়ালের মধ্যে ভিডিও থাকবে। আমার প্রত্যেকটা ভিডিও, এটাই আমার জয় আজকের দিন পর্যন্ত। এই কালটি মিলি বুনো মোষের জয় হচ্ছে এটাই। চার দেয়ালের মধ্যে থেকে ভিডিও করেছি, যে জায়গায় মনে হয়েছে মানুষের চোখে জল ঝরিয়েছি, হাত জোর করে ক্ষমা চেয়েছি। এটাই আমার ক্রিয়েটিভিটি, এটাই আমার সততা। আজকে সেই কথাই সেই ঐতিহাসিক লাইভে পরশুদিন সঙ্গীতা ম্যাডাম বললেন যে হ্যাঁ, সাফাই অভিযান হবে, নিজেদেরকে পরিষ্কার করো, নিজেদেরকে রেকটিফাই করো, চেঞ্জ করো, না হলে কিন্তু কেস খাবে। ঠিক আছে? তার মানে উনি নিজেও জানেন যেটা হচ্ছে ভুল হচ্ছে। উনি কিন্তু সুতপার সাথে প্যাচ আপ করাতে গেলেন কেন?
না, উনি জানেন, উনি সীমাদিকে ভালোবাসেন, উনি সোমাকে ভালোবাসেন, উনি ধরিত্রীকে ভালোবাসেন, জানেন সুতপাকে যদি আমি ঠান্ডা না করি না হলে কিন্তু এই তিনজনও বিপদে পড়তে পারে। উনি আইনের লোক যদি হয়ে থাকেন উনি কিন্তু বুঝতে পারবেন, আইনের লোক না মানে আইন সম্বন্ধে যদি ওনার আইডিয়া থেকে থাকে তো উনি বুঝতে পারবেন যে এটা কিন্তু খুব মারাত্মক হতে চলেছে, তাই জন্য উনি প্যাচ আপ করানোর চেষ্টা করলেন। কিন্তু এবার ব্যাপার হচ্ছে সুতপা কি সেই রকম পাল্টিবাজ মহিলা? আমি যতদূর জানি সুতপা স্ট্যান্ড পয়েন্ট একটা আলাদা ধরনের, তাই জন্যেই তো আজকে সবার মুখে সুতপা, সকাল থেকে রাত্রি পর্যন্ত সুতপার হরিকীর্তন করতে হয়, সুতপা ছাড়া তাদের কোনো জগৎ নেই, এটা আমার বলতে কোনো দ্বিধা নেই, তাই না? তাই সময় এসেছে নিজেদের ক্রিয়েটিভিটি দেখাও। এবার থাম্বনেলে অন্য কারোর মুখ, সুতপার মুখ, ভাই নিজেদের মুখের কি ভিউজ হয় না? নিজেদের মুখের ভিউজ হয় না? একটা ভিডিও করতে গিয়ে একটা ব্লগারের একটা বাচ্চার মুখ দেখাতে হয় কেন ভাই? কিসের জন্য? কিসের জন্য? কেন? এর বাবা মাকে গাল দিয়ে, ওর বাচ্চাকে গাল দিয়ে, ওর বরকে গাল দিয়ে, নিজেরা দিল গাল, তারপরে বললো কি এই তুই ওটা করেছিস, তুই এটা করেছিস। ভাই লজ্জা লাগে না সারাদিন পরে নিজেদের মুখ দেখতে? আজকে জেনুইন ভিউয়ার্সগুলো ভিউজ পর্যন্ত দেয় না, একটা দুটো পাঁচাটা ছাড়া কেউ ভিউজ পর্যন্ত দেয় না তোমাদেরকে, লজ্জা করে না? তারা এসে সুতপার কমেন্ট সেকশনে কমেন্ট করে বলে যাচ্ছে তোমাকে ভালোবাসতাম না, আজ তোমাকে ভালোবাসি। এটা সুতপার অ্যাচিভমেন্ট, আর তোদের অধপতন হচ্ছে এটা। যাই হোক, সত্যি কথা মুখের উপর বলতে ভালোবাসি, আমার ভিউজের কোনো লোভ নেই। মানুষ যদি আমার কথা শুনে ভালো লাগে, মানুষ এমনিই আমাকে ভালোবাসবে, এমনিই তারা ভিউজ দেবে। আমাকে গালমন্দ করে লোকের মুখ দেখিয়ে আমাকে ওরকমভাবে বলার দরকার পড়ে না। আমি সুতপার কথা আমার ভালো লাগে, তাই বলে আমি সুতপার মুখটাও ইউজ করি না। কেন ইউজ করবো? আমি সুতপার মুখ দেখিয়ে কেন ভিউজ কামাবো? আমি আমার নিজের কথা দিয়ে, আমার যদি মনে হয় সুতপার দুটো ভালো কথা বলবো সুতপার নামে, আমার নিজের মুখের দুটো ব্যাখ্যাই যথেষ্ট মুখে কথা বলে। তার জন্য সুতপার মুখ ব্যবহার করার দরকার নেই। ওটা ব্যবহার করা মানেই হচ্ছে আমি ওপরে উঠবো, সুতপাকে সিঁড়ি বানিয়ে ওপরে উঠবো, তাই না? তো যাই হোক, আর সব থেকে ভালো বা বড় কথা হচ্ছে যারা ভালো চাইবে, ভালো চাওয়ার মানুষ কখনো বলবে না তুমি গাল দিয়ে ভিডিও করো, আমি তোমার পাশে আছি, তোমাকে কমিউনিটি দেবো। ভালোবাসার মানুষ না সবসময় ভদ্র বা নিজে ভদ্র হবে, অন্যকে ভদ্র করার চেষ্টা করবে, তাই তো? তুমি কোনোদিনই আমার ভালো চাওনি, সারাটা জীবন তুমি আমার খারাপ চেয়ে এসেছিলে, তাই তুমি আমার গালি দেওয়া ভিডিওগুলোকে কমিউনিটি দিয়ে আমাকে তুলতে চাইতে। আজকে আমি সেটা রিয়েলাইজ করেছি, তাই আমি নিজে ইউনিক, নিজে আলাদা। হ্যাঁ, আবারও বলছি, 200টা 300টা ভিউজ হয়, আমি তাতেই খুশি। আমার লোককে গাল মেরে ওপরে ওঠার দরকার নেই, নিজের সম্মান খুইয়ে ওপরে ওঠার দরকার নেই। আমি প্রতিবাদ করছি মানে ভদ্র ভাষায় প্রতিবাদ করা যায়, আর প্রতিবাদ মানেই হচ্ছে ভদ্র ভাষায় একটা মানুষকে শোধরানো যায়। আজ তাই তো চলছে ওয়াইটি সাফাই অভিযান, সেই মিলির কথা ঘুরে ঘুরে এলো। আমাকে অনেকে কোশ্চেন করেছিল ওয়াইটি শোধরানোর জায়গা নয়, তাই যদি শোধরানোর জায়গা না হতো উচ্চপদস্থ ম্যাম তোকে বললেন কেন লাইভে বসে নিজেদেরকে চেক করো, না হলে কেস খাবে। একটু নিশ্চয়ই জানেন। চলো সবাই ভালো থেকো, টাটা, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।